আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকান থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে পার্টি আর গাউনের কালেকশনগুলো দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। সো প্রথম যে gown টা আপনারা দেখতে পাচ্ছেন এটা পাকিস্তানি ডিজাইনের, আপনারা কিন্তু খুব সুন্দর জেরি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা, খুব সুন্দর জেরি সিল্কের মধ্যে পাচ্ছেন। আর কাপড়টা কিন্তু প্রচুর শাইনিং থাকবে, পার্টি আর খুবই চমৎকার। দেখেন নতুন একটা কাপড়ে পাচ্ছেন, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের gown টার। লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের gown, এবং এটার ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু কাজ করা আছে। ভাই একটু সোজাভাবে ধরেন, হ্যাঁ এই যে দেখেন আপনি একটু কাজটা দেখেন, পিঠের পিছনে কাজটা দেখেন, এবং এটা কিন্তু ব্যাক সাইডে প্যানেলও কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো এটার সাথে খুব সুন্দর একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা পাকিস্তানি জেরি সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর পাকিস্তানি ডিজাইনের, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে ওড়নাতে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, চুড়িদার প্যান্ট, এক কালার আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা। সো এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে আসলে এই টাইপের গাউনগুলো আপনারা নিতে পারবেন। হেভি লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, সম্পূর্ণ পার্টিয়ার। যে কোনো প্রোগ্রামে পরার জন্য এই গাউনগুলো আপনারা নিতে পারেন। ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাতচল্লিশশো, চার হাজার সাতশো।
আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে চার হাজার সাতশো টাকা। প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। আমি এখন এক এক করে আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ম্যাচিং কিন্তু ওড়না আছে, ম্যাচিং প্যান্ট থাকবে। এটার মধ্যে কয়টা কালার মোট ভাইয়া?
ছয় টাকা।
এটার মধ্যে মোট আপনার ছয়টা কালার পাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, বর্তমানে এই গাউনগুলো আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে আসলে সরাসরি নিতে পারবেন। আর এটা কাপড়টা কিন্তু খুব সুন্দর, আপনারা শাইনিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা পাকিস্তানি জেরি সিল্কের মধ্যে পাচ্ছেন কাপড়টা। এই যে দেখেন কাজটা আবারও দেখাচ্ছি আপনাদের, নিখুঁত ভাবে কাজ করা আছে, পুরো বডি দিকে তো স্টোনের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। আর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলো বর্তমানে প্রাইস থাকবে চার হাজার সাতশো টাকা।
সাতচল্লিশশো, চার হাজার সাতশো।
হ্যাঁ, চার হাজার সাতশো টাকা এই গাউনগুলো। যারা এই টাইপের গাউনগুলো আপনারা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব ডিমান্ডেবল, খুব সুন্দর, যার যেটা পছন্দ হয়। দেখেন চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে বর্তমানে প্রাইস থাকবে চার হাজার সাতশো টাকা। আরো দুটো কালার আছে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা গর্জিয়াস পার্টি gown নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, এই গাউনগুলো বর্তমানে আপনারা নিতে পারেন, যেহেতু এগুলো পাকিস্তানি ডিজাইনের gown. এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, চল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে আপনারা পাচ্ছেন। এই বর্তমানে প্রাইস থাকবে চার হাজার সাতশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, প্যান্ট থাকবে এবং প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে। সর্বশেষ ছয় নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন, এটা ছয় নম্বর কালার, এটা বাঙ্গি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। আবারও কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ধরেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন কাজটা আপনারা একটু লক্ষ্য করেন। আর হাতার কাজটা আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার কাজটা খুবই সুন্দর। এই গাউনগুলো বর্তমানে আপনার গাউসিয়া থেকে নিতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া। আবার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু কাজ করা আছে। পিঠের পিছনে কাজটা আবার একটু আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে পেছনের কাজটা দেখেন। এই গাউনগুলো এখন আপনারা কিন্তু চার হাজার সাতশো টাকায় নিতে পারবেন গাউসিয়া থেকে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না থাকবে কাজ করা, আর একটা প্যান্ট থাকবে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় আপনারা শতরূপার দোকানে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই সতেরো। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো সরাসরি পাবেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।